বিশ্রামগঞ্জ প্রমোদনগর সড়ক অবরোধে বসল প্রমোদনগর হায়ার সেকেন্ডারি স্কুলের ছাত্রছাত্রীরা মঙ্গলবার সকালবেলায়। ঘটনা খবর পেয়ে ছুটে আসে জেলা শিক্ষা আধিকারিক মলয় ভৌমিক সহ শিক্ষা দপ্তরের অন্যান্য আধিকারিকরা। ছাত্রছাত্রীদের দাবি, এমনিতেই স্কুলের শিক্ষক স্বল্পতা, তার উপর স্কুলের ইংরেজি বিষয়ে শিক্ষিকা মৌসুমী দেববর্মা প্রমোদনগর হায়ার সেকেন্ডারি স্কুল থেকে অন্যত্র বদলি করে দিচ্ছে শিক্ষা দপ্তর। শিক্ষিকা মৌসুমী দেববর্মার বদলি মেনে নিতে পারছে না স্কুলের ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীদের দাবি, স্কুলের শিক্ষক স্বল্পতা রয়েছে, মৌসুমী দেববর্মাকে অন্যত্র বদলি করা যাবে না। এই দাবিতে সড়ক অবরোধে বসে ছাত্রছাত্রীরা। অবরোধের ফলে উভয় দিকে আটকে পড়ে প্রচুর যানবাহন। মৌসুমী দেববর্মা প্রমোদনগর হায়ার সেকেন্ডারি স্কুলে ইংরেজি এবং বিজ্ঞান বিষয়ে প্রতিনিয়ত ছাত্রছাত্রীদের শিক্ষা প্রদান করেন। ছাত্রছাত্রীরা ওনার বদলি কোনো মতেই রাজি নন। অবশেষে জেলা শিক্ষা আধিকারিক মলয় ভৌমিক অবরোধকারী ছাত্রছাত্রীদের কাছে ছুটে এসে ছাত্রছাত্রীদের কাছে বলেন, মৌসুমী দেববর্মাকে স্কুল থেকে অন্যত্র বদলি না করা হয় সে বিষয়ে ছাত্রছাত্রীরা যেন একটি লিখিত দেন।
মৌসুমী ম্যামরা আমরা স্কুল থেকে ট্রান্সফার করতে চাই। আমরা চাই না যে আমরা ম্যাম এই স্কুল থেকে জায়গা ট্রান্সফার হয়, আমরা চাই আমরা ম্যাম যাতে এই স্কুলে থাকে।
হ্যাঁ।
আমরা আমরা ম্যামেরই চাই।
এটা কোন কোন জায়গা?
এমনিতে আমরা স্কুলে টিচার কম।
কোন জায়গা এটা?
প্রমোদনগর high secondary school.
High school না?
হ্যাঁ।
আ, কারে এখন কারে বদলি করছে?
মৌসুমী ম্যাম।
আগে আ, তোমরা না কি মানে কি সাবজেক্ট দিত?
ম্যাম আমরা আগে ইংলিশ নিত, হোম সায়েন্স আর ইংলিশ নিত।
হুম। কতজন আসলে আপনারা স্কুলে মানে টিচার?
টিচার বারো থেকে তেরো জন এমনই।
হুম।
বলতে আমরা স্কুলে টিচার টিচারের পরিমাণ খুব কম। তারপরে আবার ম্যামের, তারপর আমরা এম এম আমরা চাই, তারপরে এম এম আমরা ট্রান্সফার করতেছে, মানে এম এম আমরা দরকার একদম।
তোমার নাম?
আমার নাম পারভিন খাতুন, আমি ক্লাস টেনে পড়ি।
তুমি কোন ক্লাসে পড়ো?
Bureau report, S Bharat Live twenty four hours.